নমস্কার, সবাই ভালো আছেন তো? Kitchukkhoner আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমাদের রেসিপি হচ্ছে litti fry. এটা বিহারের ভীষণ জনপ্রিয় একটা খাবার, আর আমি এটা শিখেছি আমার শ্বশুরবাড়ি থেকে। এর জন্য আমি নিয়েছি কিছুটা আদা কুচো, কাঁচা লঙ্কা কুচো আর ধনে পাতা ছোট ছোট কুচিয়ে রাখা, আর বেশ 3-4টে রসুন কুচি করা আর খানিকটা পেঁয়াজ কুচি করা। এই ধরুন একটা বড় পেঁয়াজ আর একটা গোটা লেবু। ব্যাস, এখানে আমি প্রায় 1.5 কাপ মতন ছাতু নিয়ে নিচ্ছি। এই ছাতুটা দিয়েই কিন্তু লিট্টির ভিতরের পুরটা তৈরি হবে। তার মধ্যে কুচিয়ে রাখা আদা থেকে দিলাম 1 চামচ, রসুন কুচানো 1 চামচ, আর দিলাম কাঁচা লঙ্কা, এটাও 1 চামচ মতন কুচানো। তারপর পেঁয়াজ কুচানো থেকে দিলাম প্রায় 3 চামচ, আর দিলাম কুচিয়ে রাখা ধনে পাতাটা। আর এর সাথে যেটা দিতে হবে সেটা হচ্ছে একটা গোটা লেবুর রস। এই ভিতরের পুরটা না হালকা একটু টক টক মতন হয়, তাই জন্যই এটাতে লেবুর রসটা একটু বেশি পরিমাণে দিতে হয়। একটা গোটা লেবুর রস দিয়ে দিলাম। আর তাছাড়াও কিন্তু আমি এর মধ্যে দেব প্রায় 1.5 চামচ মতন আচার। সাধারণত মিক্সড আচার যেটা হয় সেটা দিলেই ভালো হয়, বা আপনাদের বাড়িতে যদি আমের আচার বানানো থাকে সেটাও দিতে পারেন। তার সাথে দিলাম হাফ চামচ মতন নুন আর খানিকটা জোয়ান এরকম একটু হাতে ঘষে এর মধ্যে দিয়ে দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার দিলাম প্রায় 1.5 চামচ মতন সর্ষের তেল। ব্যাস, আর কিছু বিশেষ দেওয়ার নেই। এবার এই সব জিনিসগুলোকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এটা ভালো করে মিশিয়ে নিলেই লিট্টির ভিতরের পুরটা কিন্তু রেডি হয়ে যাবে। আমি বিয়ের আগে বেশ কয়েকবার litti খেয়েছি, ওই খিদিরপুর সাইডে অনেক সময় কিনতে পাওয়া যায়, তবে বাড়িতে কোনোদিনও বানাতে পারবো সে আশা করিনি। কিন্তু বিয়ের পর আমি প্রথম আমার শ্বশুরবাড়িতে দেখেছিলাম এটা বানাতে, সেখান থেকেই শিখেছিলাম। আজ অনেক দিন পর আবার ট্রাই করছি। আচ্ছা, এখানে নিচ্ছি 2 বাটি আটা, বা আপনারা যদি কাপে মাপ নেন তাহলে প্রায় 3 কাপ মতন আটা। তাতে দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ মতন সাদা তেল আর খানিকটা স্বাদ মতো নুন। সাদা তেলটা দিলে কি হয়, ওটা একটু ময়মের কাজ করে আর একটু বেশ মুচমুচে হয় লিট্টিগুলো। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে মিশিয়ে নিলেই হবে।
ঠিক খানিকটা আমরা যখন রুটি করি তখন যেভাবে আটা মাখি অতটা নরম করে মাখলেই হবে। ওর থেকে বেশি শক্তও লাগবে না আর বেশি নরমও লাগবে না। ঠিক রুটি বেলার মতন করেই আটাটা মাখলেই একদম ঠিকঠাক হবে। আমরা যখন শ্বশুরবাড়িতে এখানে থাকি বা যখন বিহারে যাই তখন ওখানে এই লিট্টিটা দেখেছি ভীষণ ওখানে জনপ্রিয় একটা খাবার, সবাই খুব পছন্দও করে আর ওরা কিন্তু বানাতেও পারে আমাদের থেকে অনেক সুন্দর করে। ওদের কাছে এই litti বানানো কোনো ব্যাপারই না, ভীষণ সহজ। সাধারণত আমরা যখন যাই বিহারে, যখন ঢুকে যায় ট্রেনটা, তারপর থেকেই বেশ কয়েকটা বড় বড় স্টেশনে litti বিক্রি করতে আসে ট্রেনে। ওদের লিট্টির স্বাদটাই আলাদা হয়। আমি চেষ্টা করছি আমার স্বাদটাও ওদের মতো না হলেও ভালোই হয়। আপনারাও একবার শিখে নেবেন আর তারপরে বাড়িতে একবার বানিয়ে দেখবেন আপনাদের কেমন লাগে। আচ্ছা, এখানটা দেখুন, আমরা যেমন রুটির একটা একটা করে লেচি কেটে নিই না, ঠিক ওই মাপেরই একটা করে লেচি কেটে নিতে হবে। এই লেচিগুলো কেটে নিলাম। তার মানে আমার মেয়ে কালকে বললো বলে বুঝতে পারলাম, একটা litti খাওয়া মানে কিন্তু প্রায় একটা গোটা রুটি খাওয়ার সমান। আচ্ছা, এবারে এই লেচিগুলোকে ঠিক রুটি বেলার আগে আমরা যেরকম গোল গোল করে একটা সুন্দর মাপ দিয়ে দিই, সেরকম গোল গোল করে লেচিগুলোকে একটা সুন্দর মাপ দিতে হবে। আর তারপর আমরা এর ভেতরে পুরটা ভরব। এই দেখুন, এবারে এর মধ্যে আমি পুর ভরাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। খানিকটা আমরা যখন পিঠে বানাই বা মোমো বানানো হয় তখন যেমন মাঝখানটা একটা ছোট্ট খোদল মতন জায়গা করা হয় না, এটাও ঠিক তেমনই। এর ভেতরে আমরা পুরটা ভরে দেবো, একদম শীতকালে পিঠে বানানোর মতন। এগুলো আসলে বিভিন্ন অঞ্চলের আঞ্চলিক খাবার, তো প্রসেসগুলো প্রায় সমান সমানই থাকে। এই যে এর ভেতরে এই ছাতুর পুরটা আমরা দিয়ে দিলাম, দিয়ে মুখটা বেশ ভালো করে টাইট করে আটকে দেবো। আটকে দিয়ে এটা সবটাকে দেখুন এক জায়গায় নিয়ে এসে গোল করে দিয়ে আবার একবার লেচি করার মতন হাতের সাহায্যে এরম চাপ দিয়ে দিয়ে লেচির মতন বানিয়ে নিলেই litti রেডি। তারপর শুধু ভাজার অপেক্ষা। যেটা বলছিলাম, এগুলো হচ্ছে এক একটা অঞ্চলের আঞ্চলিক খাবার। যেমন আমাদের ধরুন বাংলায় পিঠেটা একদম ভীষণভাবে ঘরে ঘরে পরিচিত। বাংলার গ্রাম বাংলাগুলোতে পৌষ মাসে পিঠে মানে প্রত্যেক বাড়িতে হবেই। তেমনি বিহারের গ্রামগুলোতে আবার এই litti আমি তো এটা যেটা বানাচ্ছি এটা litti fry, আবার littichokha হয় জানেন তো, ওটা আবার এটার সাথে একটা চোখা তৈরি হয়, সেটা অনেকে বেগুন দিয়ে করে, অনেকে আলু দিয়ে করে, সেটাও একদিন আপনাদের করে দেখাবো। তো এই খাবারটা আবার ওখানে ভীষণভাবে জনপ্রিয় এবং ওখানে প্রতিটা বাড়িতে বাড়িতে প্রত্যেক মহিলাদের কাছে এটা বানানো ভীষণ সহজ আর ভীষণ আনন্দেরও। আর একটা litti আপনাদের বানানো দেখিয়ে দিলাম, আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি। আপনারা বাড়িতে যদি চান নিশ্চয়ই ট্রাই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। প্রত্যেকটা litti আমার এখানে রেডি করা হয়ে গেছে। এদিকে আমি এবারে কড়া বসিয়ে দেবো, দিয়ে একটু তেল দিয়ে ভেজে নিলেই লিট্টিগুলো রেডি হয়ে যাবে। সন্ধে প্রায় 7টা বাজতে যায়, একটু পরে অফিস থেকেও চলেও আসবে, তার আগে বানিয়ে নিলে এসে খেতে পারবে গরম গরম। আচ্ছা, একটা কথা জানিয়ে রাখি, এগুলো যখন ভাজা হবে না, আপনারা বাড়িতে যদি বানানোর চেষ্টা করেন অবশ্যই লো ফ্লেমে ভাজবেন। প্রথমে তেলটা গরম হওয়ার জন্য হাই ফ্লেম দিয়ে রাখলেও লিট্টিগুলো ভাজতে দেওয়ার পরে কিন্তু একদম লো ফ্লেমে দেবেন। আর একদিকটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে উল্টো দিকটা উল্টে দিলে আবার উল্টো দিকটা ভালো করে ভাজা হয়ে যাবে, তখন তুলে নেব। কিন্তু যদি একটু হাই ফ্লেমে দেওয়া হয় তাহলে কী হবে বলুন তো, ওপরটা তো বেশ ভালোভাবে লালচে হয়ে যাবে, কিন্তু ভিতরে আটাটা একদম কাঁচা থাকবে, একদম ভালো লাগবে না। তাই জন্য একদম লো ফ্লেমে দিয়ে আস্তে আস্তে করে ভাজতে হবে। দেখছেন উল্টে দেওয়ার পরে ওদিকটা বেশ সুন্দর লাল লাল হয়ে গেছে। আমি কিন্তু একদম লো ফ্লেমে ভাজছি, তা সত্ত্বেও এটা পুরোটা ভাজতে আপনাদের সময় লাগবে প্রায় 15 মিনিট মতন, তাহলেই বেশ ভালোভাবে ভিতর পর্যন্ত সেদ্ধ হয়ে যাবে। লিট্টিগুলো কি সুন্দর গোল বলের মতন করে ফুলে উঠেছে দেখুন, একদম মনে হচ্ছে সেই গোল গোল চপ ভাজা হয় না বা খাস্তা কচুরি ভাজা হয়, ঠিক তার মতন। আচ্ছা, এগুলো রেডি হয়ে গেছে, এবার তুলে নিই এক এক করে। আমার হাজব্যান্ডও এসে গেছে অফিস থেকে, এবারে শুধু ওদের দেওয়ার পালা। আপনারাও বাড়িতে একবার অবশ্যই কিন্তু ট্রাই করবেন, আর ট্রাই করে যদি ভালো লাগে আমাকে জানাবেন, যদি ভালো না লাগে তাহলেও জানাবেন, কারণ তাহলে আমি নেক্সট বার চেষ্টা করব আরও সুন্দর করে বানাতে।
যাক, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য প্রত্যেককে অনেক ধন্যবাদ। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।